আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, হজরত ইউসুফ আলাইহিসসালামের ভাইরা ছিল হিংসুটে। হজরত ইউসুফ আলাইহিসসালামের গুণের কথা শুনে তারা ঈর্ষান্বিত হয়ে পড়ে এবং তার 10 সৎ ভাই মিলে জঘন্য ষড়যন্ত্রের মাধ্যমে হজরত ইউসুফ আলাইহিসসালামকে কূপের মধ্যে নিক্ষেপ করে এবং তারা মনে করে অবশ্যই তিনি মারা গেছেন। তাই সকলে নিশ্চিন্ত হয়ে যথেষ্ট আনন্দ প্রকাশ করে। সকলে বলাবলি করতে লাগলো, এবার পিতা কয়েকদিন হজরত ইউসুফের কথা স্মরণ রাখবেন, তারপর ইউসুফের অবর্তমানে তাদেরকে অধিক ভালোবাসতে আরম্ভ করবেন। তবে এখন ইউসুফ সম্বন্ধে তাদের পিতাকে কি বলা যায় তা নিয়ে সকলে খুব দুশ্চিন্তাগ্রস্ত হল। অনেক ভাবনা চিন্তার পর তারা স্থির করল, পিতাকে বলবে যে ইউসুফকে বাঘে খেয়ে ফেলেছে, এর চাইতে উত্তম জবাব আর কিছু নেই। তবে এ ব্যাপারে কিছু প্রস্তুতি নিতে হবে। এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে তারা একটি মেষ জব করে তার রক্ত ইউসুফের পরিত্যক্ত জামাকাপড়ে রাঙিয়ে তারা বাড়ির উদ্দেশ্যে রওনা করল। সন্ধ্যার পরে তারা এসে পিতার নিকট পৌঁছালো। পিতা 10 ভাইকে দেখতে পেল, কিন্তু ইউসুফ আলাইহিসসালামকে তাদের সাথে দেখলেন না। তাই তিনি ব্যাকুলতার সঙ্গে জিজ্ঞেস করল, ইউসুফ কোথায়? ভাইয়েরা পিতার মুখে ইউসুফ আলাইহিসসালামের কথা শোনা মাত্র চিৎকার দিয়ে কাঁদতে আরম্ভ করল এবং ওদের একজন বলল, প্রিয় পিতা, চরণভূমিতে আমরা যখন দৌড় প্রতিযোগিতায় অংশ নিয়েছি তখন ইউসুফকে আমাদের মালপত্র পাহারা দেওয়ার জন্য এক নির্দিষ্ট স্থানে রেখে যায়। প্রতিযোগিতা শেষে আমরা ফিরে এসে দেখি ইউসুফের রক্তমাখা জামাকাপড় পরে আছে এবং ইউসুফকে বাঘে খেয়ে ফেলেছে। এই বলে রক্তমাখা জামাকাপড়গুলো পিতার সম্মুখে রেখে দিল। পিতা ওদের কথা শুনে বললেন, যা আশঙ্কা করছিলাম তাই ঘটল। অতপর পিতা হজরত ইউসুফ আলাইহিসসালামের জামাকাপড় হাতে ধরে দেখলেন এবং বললেন, ইউসুফকে বাঘে খেয়ে ফেলেছে মেনে নিলাম, কিন্তু বাঘ দয়া করে ওর জামাকাপড়গুলো সম্পূর্ণ অক্ষত রাখল কেন? তোমরা কি তাহলে বানোয়াট কথা বলে আমাকে আশ্বস্ত করার চেষ্টা করছো? তখন তার ছেলেরা কসম করে বলতে লাগলো, হে পিতা, আপনি হয়তো সহজে আমাদেরকে বিশ্বাস করবেন না, কিন্তু আমরা যা বলছি তা আদৌ মিথ্যা নয়। এই কথা শুনে হজরত ইয়াকুব আলাইহিসসালাম বললেন, তোমাদের কথা যদি সত্যি হয় তাহলে তোমরা জঙ্গলের কাছে গিয়ে আল্লাহর কসম দিয়ে সেই চিহ্নিত বাঘটিকে আমার নিকট আসতে বলো। যদি তোমরা সত্যবাদী হও তবে অবশ্যই বাঘটি আমার নিকট এসে সবিস্তার ঘটনা বলবে। ইয়াকুব আলাইহিসসালামের ছেলেরা পিতার কথা শুনে খুবই দুশ্চিন্তাগ্রস্ত হল। অতঃপর তারা সকলে জঙ্গলের দিকে রওনা করল। ছেলেদের প্রত্যেকেই দৈহিক দিক দিয়ে খুবই পরাক্রমশালী ছিল। ছোটবেলা থেকে তারা ব্যায়ামে অভ্যস্ত ছিল, ভালো জল খাবার খেত, যার কারণে সকলেই খুব শক্তিশালী ছিল। বাঘ ধরা বা মারার সাহস তাদের ছিল।
তাই একটা বাঘ ধরে পিতার নিকট হাজির করার উদ্দেশ্যে তারা দূরবর্তী জঙ্গলে গিয়ে পৌঁছালো। জঙ্গলের মধ্যে প্রবিষ্ট হয়ে তারা দেখল এক পাহাড়ের পাদদেশে এক বাঘ শুয়ে আছে। তখন তারা বাঘের নিকটবর্তী হয়ে তাকে রশি দিয়ে বেঁধে ফেলল। বাঘটি তেমন ছোটাছুটি করল না, মনে হলো বাঘটা খুবই দুর্বল। ইয়াকুব আলাইহিসসালামের ছেলেরা বড় বাঁশে করে ঝুলিয়ে পিতার সম্মুখে এনে হাজির করল। পথিমধ্যে তারা বাঘের মুখে কিছুটা রক্ত মাখিয়ে আনল, যেন সেটাকে দেখলে মনে হয় পূর্বে সে কোনো প্রাণী ভক্ষণ করেছে। পিতার সম্মুখে তারা বাঘটি এনে রাখল। পিতা ওর হাত পায়ের বাঁধন ছেড়ে দিতে আদেশ দিলেন। পিতার আদেশ অনুসারে ছেলেরা বাঘের সকল বাঁধন ছেড়ে দিল। বাঘটি সেখানে শুয়ে পড়ল। ইয়াকুব আলাইহিসসালাম বাঘটিকে লক্ষ্য করে বললেন, হে বনের বাঘ, আমি আল্লাহর নবী, আমি আল্লাহর কসম দিয়ে তোমাকে জিজ্ঞেস করছি, তুমি কি আমার প্রাণপ্রিয় সন্তান ইউসুফকে বধ করেছ? আল্লাহ তাআলার নির্দেশে তখন বাঘের জবান খুলে গেল এবং শান্তভাবে আরজ করল, হে আল্লাহর নবী, নবীদের রক্ত মাংস আমাদের জন্য হারাম। মানুষ হারাম খায়, মিথ্যা কথা বলে, আল্লাহ তাআলার আদেশ লঙ্ঘন করে, কিন্তু আমরা বনের পশুরা কোনোদিন হারাম খাই না, মিথ্যা কথা বলি না বা আল্লাহ তাআলার আদেশ লঙ্ঘন করি না। হে আল্লাহর নবী, আমি আল্লাহর কসম করে বলছি, আমি আপনার সন্তান ইউসুফ আলাইহিসসালামকে, যিনি আরেকজন আল্লাহ তাআলার প্রিয় নবী, তাকে বধ করি নাই বা তার রক্তমাংস ভক্ষণ করি নাই। আমি আজ কয়েকদিন যাবৎ খুবই পেরেশানি অবস্থায় দিন যাপন করছি, কারণ আমার এক ভাই কিছুদিন পূর্বে নিখোঁজ হয়েছে। আমি তার খোঁজে সকল জঙ্গলে পাহাড় তন্ন তন্ন করে ফেলেছি। বিগত কিছুদিন যাবৎ কোনো খাদ্য খাদক খেতে পারিনি। খুবই দুর্বল ও ক্লান্ত অবস্থায় এক পাহাড়ের পদদেশে আমি ঘুমিয়েছিলাম। এমন সময় আপনার ছেলেরা আমাকে ধরে নিয়ে আসে, এমনকি পথিমধ্যে একটি ছাগল জবাই করে তার রক্ত আমার গায়ে লাগিয়ে দেয়। আমি কোনো বাদ প্রতিবাদ করিনি। হে আল্লাহর নবী, এখন আপনার যা মার্জিত তাই করুন, তাতে আমার কোনো আপত্তি নেই। হজরত ইয়াকুব আলাইহিসসালাম বাঘের মুখের জবানবন্দি শুনে তাকে ভালোভাবে খাবার দিলেন এবং বললেন, হে বনের বাঘ, আবাসন স্থানে চলে যাও। অতঃপর ছেলেদের লক্ষ্য করে বললেন, তোমরা তোমাদের উদ্দেশ্য সফল করেছ, আর আমার জন্য থাকলো ধৈর্য ধরার ভাগ্য। আমি ইউসুফকে আল্লাহ তাআলার জিম্বায় রেখে দিলাম, আর আমি নিজের জন্য আল্লাহর নিকট ধৈর্য ধারণ করার শক্তি কামনা করছি। এই বলে ছেলেদেরকে চলে যেতে বললেন। হজরত ইয়াকুব আলাইহিসসালাম ছেলেদের ষড়যন্ত্র সম্পূর্ণ উপলব্ধি করলেন, তবে ইউসুফ আলাইহিসসালামকে হত্যা করা হয়েছে কিনা সে সম্পর্কে তিনি নিশ্চিত হতে পারেননি। তাই তিনি ইউসুফ আলাইহিসসালামের হেফাজতের জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করলেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরাইল আলাইহিসসালাম হজরত ইয়াকুব আলাইহিসসালামকে জীবিত থাকার খবর পৌঁছে দিলেন এবং পিতা পুত্রের মিলন আপাতত সম্ভব নয় বলে জানিয়ে দিলেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। পরবর্তী পর্ব দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।